বহুদিন পর, মানে গত পাঁচ বছর আগে একবার এসেছিলাম। গুড মর্নিং বন্ধুরা, আজকে জুন মাসের দু তারিখ, দোসরা জুন রবিবার। আর আমি এখন দাঁড়িয়ে আছি বালি প্ল্যাটফর্মে। তো বুঝতেই পারছেন, সকাল সকাল ট্রেন ধরার জন্যেই এখানে এসে দাঁড়িয়েছি। আর আজকে আমরা যাব তারকেশ্বর। তো হাওড়া থেকে আটটা পঁচিশে হাওড়া তারকেশ্বর লোকালে করে আমরা যাব। তো আমরা ডাইরেক্ট হাওড়ায় যাইনি, আমরা বালি থেকে ট্রেন ধরবো। আপনারাও বালি থেকে তারকেশ্বর যাওয়ার জন্য কিন্তু ট্রেন ধরতে পারেন। তো আমাদের ট্রেন এখনো আসেনি প্ল্যাটফর্মে, তার কারণে এখনো টাইম হয়নি। আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন আসবে। আমরা সেই ট্রেনে করে আজকে তারকেশ্বর যাব এবং সেই তারকেশ্বর গিয়ে সেখানকার সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমার সাথে আজকে আপনারাও তারকেশ্বর, হাওড়া তারকেশ্বর লোকাল ধরে। হাওড়া তারকেশ্বর লোকাল চলে এসেছে। এই ট্রেনে করেই আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। আপনারাও চলুন আমাদের সঙ্গে। লোকাল ট্রেন মানেই হরেক রকম ফেরিওয়ালা এবং হরেক রকমের খাবার দাবার। তার প্রথম নমুনা এই ছোলা মাখা দিয়েই শুরু।
সময় নিয়ে ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো তারকেশ্বরে। তো আমরা এখন প্ল্যাটফর্মের বাইরে যাব এবং সেখান থেকে একটা টোটো নেবো, নিয়ে তারকেশ্বর মন্দিরে যাব, তারপর আপনাদের সঙ্গে দেখা করব। আজকে রবিবার, সেই কারণে প্রচুর ভিড়, ট্রেন থেকে প্রচুর লোক নেমেছে। তো দাদা,
এই তো দাদা, মনি ওই তো।
হ্যালো। হাওড়া থেকে ট্রেনটি এসে তারকেশ্বরের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদেরকে নামিয়ে দিয়েছিল এবং আমরা এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে টোটো বুক করেছিলাম। জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেবে মন্দিরে পৌঁছে দেওয়ার জন্য। তবে একটা কথা বলে রাখি, ট্রেন থেকে নামার পরে এখানে প্রচুর পুরোহিতদের উৎপাত শুরু হয়ে যাবে। আপনারা কোনো পুরোহিতের খপ্পরে পড়বেন না, নিজেরা টোটো বুক করে মন্দিরে পৌঁছে যাবেন। সেখানে খুব সুন্দর করে ব্যবস্থা করা রয়েছে পুজো দেওয়ার, নিজেরাই পুজো দিয়ে নিতে পারবেন। আমরা টোটো থেকে নেমে মন্দিরের এক নম্বর গেটের সামনে চলে এসেছি। তবে আপনারা যদি মনে করেন এই তারকেশ্বরে জল ঢালতে এসে স্নান করে জল ঢালবেন, তাহলে এখানে কিন্তু ঘর নেওয়ার ব্যবস্থা আছে। দেড়শো টাকা, দুশো টাকা, বড়জোর তিনশো টাকা এখানে ঘরের ভাড়া নেয় কয়েক ঘন্টার জন্যে। আপনারা যে কোনো একটা ঘর দেখে শুনে নিয়ে নেবেন, তবে দরদাম করে নেবেন। নিয়ে এখানে ঘরে জামা কাপড় ছেড়ে এই যে দুধ পুকুর দেখছেন, এই দুধ পুকুরে স্নান করে তারপরেই কিন্তু ভিজে বস্ত্র পরে কিন্তু মন্দিরে পুজো দিতে যেতে হয়। আর পুরুষদের খালি গায়ে মন্দিরে প্রবেশ করতে হবে এবং সঙ্গে কোনো রকম কোনো মানিব্যাগ বা মোবাইল ভেতরে ইউজ করতে দেওয়া হয় না। তো আপনারা সেগুলো ওই রুমেতে রেখে যেতে পারেন। তো আমরা যথারীতি একটা রুম নিয়ে নিয়েছি, নিয়ে সেখানে জামা কাপড় ছেড়ে আমরা এই দুধ পুকুরে এসেছি এখন স্নান করার উদ্দেশ্যে। আর ঠিক এই পুকুরের পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের ডালার দোকান এবং এখানে দুধ গঙ্গাজল ডালা হিসাবে বিক্রি হয়, প্রসাদ বিক্রি হয়। তো আপনারা আপনাদের বাজেট মতো জল কিনে নেবেন, দুধ গঙ্গা জল কিনে নিতে হবে। কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা সব রকম দামেরই পাওয়া যায়। তো আপনারা আপনাদের মতো সাধ্য মতো কিনে নেবেন এবং পুজো দেওয়ার জন্যে মন্দিরে প্রবেশ করবেন।
আমরা দুধ পুকুরে বেশ কিছুক্ষণ স্নান করেছিলাম সবাই মিলে, অনেক মেম্বার ছিল তাই। এই যে পুরো দুধ পুকুরটা দেখছেন, এটাই কিন্তু দুধ পুকুর নামে প্রসিদ্ধ তারকেশ্বরের। আর এই পুকুরেরই পাশেই রয়েছে বিভিন্ন ডালাঘর, মানে সেখানে থেকে আপনি এই সুন্দর সুন্দর সাজানো দুধ গঙ্গাজল কিনে নিয়ে পুজো দিতে পারবেন।
এসেছি তারকেশ্বরে। আজকে তারকেশ্বরে এখন চান করবো, চান করে এরপর বাবার মাথায় জল ঢালবো। বহুদিন পর, মানে গত পাঁচ বছর আগে একবার এসেছিলাম তারকেশ্বর। আমি মাঝে মাঝে আসি, তো গত পাঁচ বছর পরে আগে এসেছিলাম, আবার এই পাঁচ বছর পরে দু হাজার চব্বিশ আজকে আহ জুন মাসের দু তারিখ। আর আমি এখন বসে আছি সেই দুধ পুকুরের মাঝখানে।
মন্দিরের মানে মহাদেবের মন্দিরের গর্ভগৃহে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, সেই কারণে ভেতরে মহাদেবের মূর্তি আপনাদের দেখাতে পারলাম না। আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে ঢুকেছি। তো আমরা যখনই তারকেশ্বরে আসি এই মা অন্নপূর্ণা হোটেলে আমরা খেতে আসি। এই হচ্ছে অন্নপূর্ণা হোটেলের রিসেপশন, কাকাবাবু এখানকার ওনার। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এনাদের খাওয়া দাওয়া খুব সুন্দর। আমরা যতবার এখানে খেয়েছি খুব ভালো খাবার এনারা সার্ভ করে। তো আমাদের এই গ্রুপ বসে পড়েছে, এবার খাবার খাওয়া আসার অপেক্ষায় টেবিলে সবাই ওয়েট করছে।
একদম পুরো খালি আছে, একদম পুরো খালি আছে।
তাহলে চলুন খাবার দিক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি কি খাবার এখানে আমরা নিলাম। এই রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায় এবং তার মূল্য কত, এই দাদা সব আমাদেরকে এখন বলবে।
আমাদের পুরোপুরি নিরামিষ হোটেল, নিরামিষ খাবার পাবেন। তিন রকম প্লেট আছে আমাদের, নর্মাল আছে, মিডিয়াম আছে, স্পেশাল থাকে। নর্মাল প্লেটে আপনি পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, শুক্তো, ধোঁকার ডালনা, আচার, পাঁপড় ভাজা। এটা আপনার নর্মাল প্লেট আশি টাকা প্লেট। মিডিয়াম আছে, এর ওপরে তাতে থাকবে ভাত, ডাল, আলু ভাজা, গাওয়া ঘি, শুক্তো, আলু পোস্ত, আলু পটলের তরকারি, আচার, পাঁপড়, একটা করে মিষ্টি। এটা আপনার একশো কুড়ি টাকা প্লেট। স্পেশাল আছে, তাতে থাকবে ভাত, মুগের ডাল, আলু ভাজা, গাওয়া ঘি, শুক্তো, ফুলকপির রোস্ট, ধোকার ডালনা, আচার, পাঁপড়, একশো গ্রাম করে দই, একটা করে মিষ্টি দিয়ে এটা একশো চল্লিশ টাকা।
ধন্যবাদ। তাহলে শুনলেন আমাদের টেবিলে এখন খাবার চলেও এসছে। এ মাসি এখন সার্ভ করছে আমাদের টেবিলে খাবার। এখানে দিয়েছে ধোকার ডালনা, শুক্তো, ডাল, ভাত, আলু ভাজা, আর এখানে রয়েছে আচার। এরপর দাদা নিয়ে চলে এসেছে পাঁপড়। হ্যাঁ, বুবাইরা খাওয়া শুরু করে দিয়েছে।
ইউটিউবার বলে ইউটিউবার, ইউটিউবার বলে দাও।
হ্যাঁ, আমাদের মন্দিরে পুজো দেওয়া এবং দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের পর্ব বাড়ি ফিরে আসার। তাই আমরা তারকেশ্বর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছি। আমাদের গাড়ি ঠিক আসবে তিনটে পনেরোয়, আর আমরা সেই গাড়ি ধরে, মানে তারকেশ্বর হাওড়া লোকাল গাড়ি ধরে আমরা বাড়ি ফিরব। তারকেশ্বরের ভ্রমণের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার ফিরে আসব নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে এবং সেখানকার গল্প নিয়ে। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।